তুমি হয়তো ব্যাটেল রয়্যাল অথবা অ্যাকশন গেম খেলেছো, অথবা ফুটবল গেম বা ক্রিকেট গেম খেলেছো। তুমি যেই গেমই খেলে থাকো না কেন, আমি নিশ্চিত হয়ে বলতে পারি এই গেমগুলোর মধ্যে একটিও বাংলাদেশি গেম ছিল না। সো আমি তোমাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে গেমিং এক্সপিরিয়েন্সকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার কারণে সেরা পাঁচটি বাংলাদেশি গেম এনেছি। তুমি হয়তো কথাটা শুনে অবাক হয়ে গেছো, কারণ তুমি হয়তো জানো না বাংলাদেশে এমনও কিছু গেম আছে, সেই গেমগুলো অনেক অ্যামেজিং। আর পাঁচটি গেমের মধ্যে সম্পূর্ণ নতুন একটি গেম রেখেছি, যে গেমটি তুমি এখনো পর্যন্ত খেলোনি, কারণ গেমটি সম্পূর্ণ নতুন। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা। আর আজকের দেওয়া ভিডিওতে সব গেমগুলোর মধ্যে কয়েকটি গেম প্লে স্টোরে নাই, সো গেমগুলো তোমরা কি করে ডাউনলোড করবা তা আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো hello guys, this is Saddle here and welcome back to another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। সেরা পাঁচটি বাংলাদেশি গেমের মধ্যে নম্বর ফাইভে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। এটা হচ্ছে বাংলাদেশের ফানি একটি গেম। গেমটির নাম the hero Alam game. আর এটি হচ্ছে বাংলাদেশের অ্যাকশন হিরো হিরো আলমের গেম। এটি হচ্ছে বাংলাদেশের প্রথম অ্যাকশন গেম। গেমটি খেললে তোমরা অনেক মজা পাবা। গেমটির একটি অ্যামেজিং স্টোরি আছে, আর স্টোরি লাইন ফলো করে গেমটিতে তোমাদেরকে লেভেল আপ করতে হবে। গেমটির মেন ক্যারেক্টার হচ্ছে সিঙ্গার হিরো আলম। গেমটিতে বাংলা ভাষায় অনেকগুলো ডায়লগ দেখতে পারবা। হিরো আলমের একটি গার্লফ্রেন্ড আছে, আর তরমুজ আলী নামের একজন ভিলেন তার গার্লফ্রেন্ডকে কিডন্যাপ করে বাগান বাড়িতে নিয়ে যায়, আর তরমুজ আলীর হাত থেকে হিরো আলমের গার্লফ্রেন্ডকে বাঁচাইতে হবে। এটাই হচ্ছে গেমটির মিশন। সেরা পাঁচটি বাংলাদেশি গেমের মধ্যে নাম্বার ফোরে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম ব্যাটেল মোবাইল বাংলাদেশ, আর এটা হচ্ছে গেমটির হোম লবি। গেমটিতে টিডিএম মোড দেখবা, ফ্রি ফায়ারে যেটাকে বলে ক্লাশ স্কোয়াড। এছাড়া মাল্টিপ্লেয়ার মোড আছে, যেখানে তোমরা বন্ধুদের সাথে খেলতে পারবা। আর নিচের সেটিং মোড থেকে তোমরা সেটিং কাস্টমাইজ করে নিতে পারবা। গেমটিতে অনেকগুলো ক্যারেক্টার আছে, তুমি তোমার পছন্দ মতো ক্যারেক্টার নিয়ে গেম প্লে করতে পারবা। তবে বর্তমানে গেমটিতে একটি ম্যাপ আছে, সেই ম্যাপে তোমাদেরকে গেম প্লে করতে হবে। গেমটি খেলার সময় যে এনিমিগুলো দেখবা, সেই এনিমিগুলো হিউজ পরিমাণ পাওয়ারফুল, সো কেয়ারফুলি তোমাদেরকে এনিমিদেরকে মারতে হবে। আর এটি হচ্ছে বাংলাদেশের নতুন গেম, সো অবশ্যই তোমরা গেমটি ডাউনলোড করে খেলবা। আর ডেভেলপারকে সাপোর্ট করলে এরকম নতুন নতুন অ্যামেজিং সব গেম নিয়ে আসবে। গেমগুলো তোমরা কি করে ডাউনলোড করবা তা আমি তোমাদেরকে একটু পরে দেখিয়ে দেবো। সেরা পাঁচটি বাংলাদেশি গেমের মধ্যে নাম্বার থ্রিতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম বাস ড্রাইভিং বাংলাদেশ, আর এটিও নতুন গেম। গেমটিতে হিউজ পরিমাণ বাংলাদেশি বাস আছে, আর গেমটির গ্রাফিক্স কোয়ালিটি কতটা অ্যামেজিং যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। এছাড়া গেমের মধ্যে গ্রাফিক্স কোয়ালিটি কন্ট্রোল করতে পারবা, মানে তোমার মোবাইলে যদি র্যাম কম থাকে তাহলে সেটিংয়ে যে গ্রাফিক্স কোয়ালিটি লো করে দিবা, আর ভালো কোনো ডিভাইস থাকলে গ্রাফিক্স কোয়ালিটি ম্যাক্স দিয়ে খেলতে পারবা। এর আগে গেমটির গ্রাফিক্স কোয়ালিটি এতটা ভালো ছিল না, ধীরে ধীরে এই গেমটি অনেক আপডেট করা হয়েছে। ইন ফিউচারে এই গেমটি আরও ডেভেলপ করা হবে। ইন ফিউচারে হয়তো এই গেমটি বাংলাদেশের সেরা বাস সিমুলেটর গেম হতে পারে। সেরা পাঁচটি বাংলাদেশি গেমের মধ্যে নাম্বার টু এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম bus simulator Bangladesh. Bangladeshi bus simulator গেমগুলোর মধ্যে এই গেমটি প্রথম এবং সেরা বাস সিমুলেটর গেম, কারণ এই গেমটির মতো বাংলাদেশি বাস সিমুলেটর গেমগুলোর মধ্যে কোনো গেম এখনো পর্যন্ত এই লেভেলে আসতে পারে নাই। গেমটিতে তোমরা বাংলাদেশি ম্যাপ দেখবা, বাংলাদেশি রাস্তাঘাট দেখবা, বাংলাদেশি ট্রাফিক দেখবা, like Bangladeshi C N G, Bangladeshi truck bus, Bangladeshi rickshaw. এছাড়া রাস্তার পাশে দেখবা বাংলাদেশি চায়ের দোকান, বাংলাদেশি ঘরবাড়ি। এর কারণে গেমটি যখন তোমরা খেলবা মনে হবে তুমি কোনো বাংলাদেশের মধ্যে বাংলাদেশি গেম খেলছো।
এখন আমি তোমাদেরকে নাম্বার ওয়ান গেম দেখাবো, আর নাম্বার ওয়ান গেমটি পুরোপুরি নতুন, যেই গেমটি দেখার জন্য তোমরা এতক্ষণ পর্যন্ত ওয়েট করে আছো। আর ভিডিওতে যদি এখনো লাইক না দিয়ে থাকো তাহলে ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। ভিডিওটির লাইক টার্গেট মাত্র পাঁচ হাজার, তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে পাঁচ হাজার লাইক পূর্ণ করে দিও। সেরা পাঁচটি বাংলাদেশি গেমের মধ্যে নাম্বার ওয়ানে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম প্রজেক্ট বেঙ্গল। এটি সম্পূর্ণ বাংলাদেশে ডেভেলপ হওয়া নতুন একটি গেম। এটা হচ্ছে নতুন বাংলাদেশি গেম, আর এটা বাংলাদেশি গেমের টয়লেট, আর এটা হচ্ছে গেমটির মেন ক্যারেক্টার। আর জ্যাকেটের ব্যাক সাইডে লেখা আছে যা কামাই সব উড়াই। গেমটিতে অনেকগুলো কস্টিউম আছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশি সেলুন, মেয়েদের পার্লার, আর এখানে কিছু একটা হচ্ছে। আর এটা হচ্ছে বাংলাদেশি ফুচকার দোকান। আর এটা হচ্ছে বাংলাদেশের জিটিএ ফাইভ এর মতো রয়্যাল এনফিল্ড বাইক। বাংলাদেশি কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এই গেমটি ডেভেলপ করা হয়েছে। গেমটি সম্পূর্ণ বাংলাদেশি ডেভেলপার দ্বারাই ডেভেলপ করা হয়েছে। গেমটি শুধু মোবাইলে খেলতে পারবা না, বরং মোবাইলের পাশাপাশি কম্পিউটারেও খেলতে পারবা। গেমটি কি করে ডাউনলোড করবা, কি করে খেলবা তা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই গেমে তোমরা দেখতে পারবা Bangladeshi C N G, van, rickshaw, bike, car সহ বিভিন্ন রকম ভেহিকেল। এটি একটি জিটিএ ফাইভ এর মতো মিশন টাইপ গেম, যার কারণে গেমটিতে দুটি মিশন অ্যাড করা হয়েছে। গেমটির গ্রাফিক্স কোয়ালিটি যতটা সুন্দর ঠিক তেমনই গেমটির স্টোরিও অনেক অ্যামেজিং। তবে গেমটির নতুন হিসেবে কিছুটা বাগস আছে, এই বাগসগুলো হয়তো খুব শীঘ্রই ফিক্স করা হবে। আর নেক্সট আপডেট আসা পর্যন্ত গেমগুলো তোমাদেরকে খেলতে হবে আর পজিটিভ রিভিউ দিতে হবে। আর গেমটি খেলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে রিভিউ দিবা গেমটি তোমাদের কাছে কেমন লাগলো। এখানে আমরা একটি স্কুল দেখতে পাচ্ছি, আর স্কুলের সামনে দাঁড়িয়ে অনেক স্টুডেন্ট কোটা সংস্কার আন্দোলনে নেমেছে। আর স্কুলটির নাম আমরা দেখতে পাচ্ছি চোরের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তোমরা কি জানো এই স্কুলটা কোন এলাকায় অবস্থিত? তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। তো চলো গাইজ, আমরা গেমটির গেম প্লে ছোট্ট করে দেখে আসি, তারপর আমি তোমাদেরকে গেমটি ডাউনলোড করার উপায় দেখিয়ে দেব। গেমটিতে সম্পূর্ণ বাংলা ল্যাঙ্গুয়েজ অ্যাড করা হয়েছে, আর এই বাংলা ল্যাঙ্গুয়েজটা কোনো আঞ্চলিক ভাষার মনে হচ্ছে। তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা এই বাংলা ভাষাটা কোন এলাকার আঞ্চলিক ভাষা।
বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো? একে দুহন কাজের কথা হন। মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুটা নিজের নামে লেখকে নেছে।
গেমটিতে কার, বাইক অথবা যে মিশনগুলো আছে কিছুটা জিটিএ ফাইভের সাথে মিল রাখা হয়েছে। সো তুমি যদি জিটিএ ফাইভের মতো গেম খেলতে চাও তাও আবার বাংলা ভাষায়, তাহলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলবা। গেমটি তোমরা দুই জিবি তিন জিবি সব র্যামের ডিভাইসে খেলতে পারবা। আজকের দেওয়া ভিডিওতে সেরা পাঁচটি বাংলাদেশি গেম যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে গুগলে যেয়ে সার্চ করতে হবে এপিকে ফোর এইট। এবার প্রথম লিঙ্কে ক্লিক করে সার্চ আইকনে যেয়ে লিখতে হবে বিডি সেভেন। তো বিডি সেভেন লিখে সার্চ করলে এরকম একটি পোস্ট পেয়ে যাবে। এই পোস্টে সব গেমগুলো ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। সো অবশ্যই তোমরা একটি একটি করে সব গেম ডাউনলোড করে খেলবা। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকো। Thanks for stay with Saddle.